গর্ভাবস্থার নয় নম্বর মাস পড়তে না পড়তে এই সময় প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের ক্ষেত্রে বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে বা বাচ্চা ডেলিভারি পজিশনে এসেছে কিনা এই বিষয়টা নিয়ে প্রায় প্রত্যেকের এক ধরনের টেনশন থাকে। এক্ষেত্রে কোনো কারণবশত বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে সেক্ষেত্রে স্বাভাবিকভাবে টেনশনে পড়ে যায় যে আর হয়তো নর্মাল ডেলিভারি হবে না। এই সময় কী করব যাতে নর্মাল ডেলিভারি হয়। তো চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাস পড়ে গেলে এই সময় বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে কী করে বুঝবেন, তার সঙ্গে সঙ্গে এই সময় বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে সেক্ষেত্রে কী করবেন যাতে বাচ্চা সোজা পজিশনে আসে এবং আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশ থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রাখি, আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি নয় নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফি এখনো পর্যন্ত হয়েছে কিনা কমেন্ট বক্সে জানান। এবারে বলি, দেখুন সাধারণত প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়তে না পড়তে প্রত্যেকটা গর্ভবতী মাকে ডাক্তারবাবুরা একটি আলট্রাসোনোগ্রাফি করতে বলেন। এবার এই সময় অনেকে থাকেন যারা প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত কোনো আলট্রাসোনোগ্রাফি করেননি বা ডাক্তারবাবুর চেক আপে থাকেন, তারা স্বাভাবিকভাবে অপেক্ষা করে বসে থাকেন যে ডেলিভারির ব্যথা যখন উঠবে তখনই ডাক্তারবাবুর কাছে যাব। তো এক্ষেত্রে বিশেষত সাধারণত আমার ডেলিভারির জন্য ডেলিভারি ডেট বা প্রেগনেন্সির চল্লিশ সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে পারি। এক্ষেত্রে সাধারণত ডেলিভারি ডেটের আগে কারো কারো ক্ষেত্রে আবার ডেলিভারি ডেটের এক থেকে দুদিনের মধ্যেই কিন্তু ডেলিভারি ব্যথা উঠে যায় এবং নর্মাল ডেলিভারিতে বাচ্চা জন্ম হয়ে যায়। তো বিশেষত নর্মাল ডেলিভারি হওয়ার জন্য এসব প্রথমত যেটা হওয়া প্রয়োজন সেটা হলো বাচ্চার পজিশন কিন্তু ডেলিভারি পজিশনে আসতে হবে। এক্ষেত্রে আপনার বাচ্চা যদি ডেলিভারি পজিশন না আসে, মানে বাচ্চা মাথা নিচে পা উপরের দিকে, যেটাকে সাধারণত আমরা বলে থাকি ডেলিভারি পজিশন, আর এটাকেই বলা হয় থাকে সোজা পজিশন। প্রেগনেন্সির নয় নম্বর মাসে বাচ্চা যখনই মাথা নিচে পা উপরের দিকে করে নিই, এটাকে কিন্তু স্বাভাবিকভাবে সোজা পজিশন বলা হয় থাকে। তো এই পজিশনে যদি বাচ্চা চলে আসে এক্ষেত্রে আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার চান্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয়ে যায়। কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে বাচ্চা এই সময়ও এখনো পর্যন্ত ডেলিভারি পজিশনে আসেনি বা সোজা পজিশনে আসেনি। অনেকের ক্ষেত্রে দেখা দিচ্ছে যে বাচ্চা উল্টো পজিশন রয়েছে। তো এই সময় আপনার বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে এটি আপনি নিজে থেকে বুঝবেন কি করে? দেখুন, সাধারণত আপনি প্রেগনেন্সির নয় নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফি করলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন যে এই সময় আপনার বাচ্চার ঠিক পজিশন কি রয়েছে। কারণ আলট্রাসোনোগ্রাফিতে লেখা থাকে শেফালি পজিশন বা বেবি হেড ডাউন পজিশন, এর দুটোরই মানে কিন্তু বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে, মানে ডেলিভারি পজিশন, মানে বাচ্চা সোজা পজিশনে চলে এসেছে। কিন্তু আপনার আলট্রাসোনোগ্রাফিতে যদি ব্রিজ পজিশন লেখা থাকে এর মানে কিন্তু বাচ্চার মাথা উপরের দিকে পা নিচের দিকে।
এর মানে কিন্তু বাচ্চা উল্টো পজিশন রয়েছে, বাচ্চা এখনো পর্যন্ত ডেলিভারি পজিশনে আসেনি। সাধারণত বাচ্চা উল্টো পজিশনে থাকলে বা ব্রিচ পজিশনে থাকলে নর্মাল ডেলিভারি হওয়ার চান্সটা কিন্তু প্রায় জিরো পার্সেন্ট থাকে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে, কারণ ডাক্তারবাবুরা খুব সহজে এটা কিন্তু নর্মাল ডেলিভারি করতে চান না, কারণ এতে কিন্তু বাচ্চার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তার সঙ্গে সঙ্গে মায়েরও কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য স্বাভাবিকভাবে এই ব্রিচ পজিশন থাকলে বেশিরভাগ ডাক্তারবাবুরা কিন্তু সিজারের মাধ্যমে ডেলিভারি করে থাকে। তাছাড়াও ব্রিচ পজিশনের মধ্যে কিন্তু বিভিন্ন রকম ভাগ রয়েছে, মানে বাচ্চা কিন্তু ব্রিচ পজিশনের মধ্যে বিভিন্ন রকম পজিশনে থাকলে অনেক সময় নর্মাল ডেলিভারি হয়ে যায়, সেই বিষয়ে আর যাচ্ছি না। কিন্তু অনেক সময় থাকে যে ব্রিচ পজিশন লেখা আছে মানে কিন্তু ডাক্তারবাবুরা নর্মাল ডেলিভারি করতে চান না। তো এক্ষেত্রে বিশেষত আপনার ক্ষেত্রে বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে তো এই সময় কি করবেন, চলুন সেই বিষয়ে জানবো। তার আগে বলি, আপনি আগে নিজে থেকে বুঝুন যে আপনার ক্ষেত্রে বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে। এটা কি করে বুঝবেন? দেখুন, প্রথমত যেটা হয়ে থাকে যে আপনার বাচ্চা যদি সোজা পজিশনে থাকে তো এই সময় যেটা হয়ে থাকে যে আপনার তলপেটের জায়গাটাতে, মানে বাচ্চার মাথা যদি নিচে এবং পা উপরের দিকে থাকে, এটা সাধারণত প্রেগনেন্সির নয় নম্বর মাস পড়তে না পড়তে প্রায় বেশিরভাগ জনের ক্ষেত্রে হয়ে যায়। আবার কারো কারো ক্ষেত্রে এমনটা হতে পারে যে ডেলিভারির কিছুদিন আগে হয়েছে। তো এটা বিশেষত নির্ভর করে গর্ভবতী মায়ের বিশেষ কিছু জিনিসের ওপর। অনেক সময় অনেক কিছু কারণে কিন্তু কিছু কিছু বাচ্চা ডেলিভারি পজিশনে আসতে পারে না বা সোজা পজিশন করতে পারে না, তাদের ক্ষেত্রে বাচ্চা উল্টো পজিশনেই থেকে যায়। তো এই সময় বিশেষত বিশেষ কিছু কারণ রয়েছে, যেগুলোর মধ্যে প্রথমত হলো এই সময় গর্ভবতী মায়ের যদি ইউটেরাসের জন্মগত কোনো সমস্যা থাকে বা গর্ভবতী মায়ের ওজন যদি অত্যাধিক বেশি পরিমাণে থাকে, এছাড়াও বাচ্চার যদি জন্মগত কোনো রকম ত্রুটি থাকে, এমনকি বাচ্চার ওজন যদি খুব কম থাকে, তার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার চারপাশে জলের মাত্রা, যেটিকে অ্যামনিওটিক ফ্লুইড বলে থাকি, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা যদি অত্যাধিক কম থাকে বা অত্যাধিক বেশি থাকে, সেক্ষেত্রে বাচ্চা কিন্তু কম থাকলে পজিশন চেঞ্জ করতে পারে না, আর খুব বেশি থাকলে ওই একটা নির্দিষ্ট পজিশনে স্থির থাকতে পারে না। এমনকি আপনার বয়স যদি খুব বেশি থাকে, এক্ষেত্রেও কিন্তু অনেক সময় বাচ্চা ডেলিভারি পজিশন আসতে পারে। এবং আপনার প্রেগনেন্সি যদি টুইন্স প্রেগনেন্সি বা ট্রিপলেট প্রেগনেন্সি থাকে, মানে একের অধিক যদি বাচ্চা আপনার গর্ভের মধ্যে থাকে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা ব্রিচ পজিশনে থাকতে পারে, যেটা পুরোপুরি স্বাভাবিক। এক্ষেত্রে এই সময় ওই স্বাভাবিকভাবে প্রত্যেকটা গর্ভবতী মা টেনশনে পড়ে যান। তো দেখুন কোন সময় এটি টেনশনের বিষয়। অনেক গর্ভবতী মা থাকে যারা স্বাভাবিকভাবে পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর মাসে আলট্রাসোনোগ্রাফি করেন এবং এই সময় আলট্রাসোনোগ্রাফিতে যেই দেখলেন যে বাচ্চার পজিশন ব্রিচ পজিশন রয়েছে, টেনশনে পড়ে যাচ্ছে, আমার বাচ্চা ব্রিচ পজিশন রয়েছে, আর হয়তো নর্মাল ডেলিভারি হবে না। তো দেখুন বাচ্চা এই সময় যদি ব্রিচ পজিশন থাকে, এটা কোনো টেনশনের বিষয় না, কারণ এই সময় বাচ্চা পেটের মধ্যে ঘর পাক খায়, তো এটা কিন্তু বাচ্চার পজিশন চেঞ্জ করারই সময়। এই সময় বাচ্চা যেহেতু আকারে ছোট থাকে, বাচ্চার পজিশন চেঞ্জ করতে থাকে। কিন্তু প্রেগনেন্সি নয় নম্বর মাসে এই সময় আলট্রাসোনোগ্রাফিতে যদি আপনার বাচ্চার পজিশন ব্রিচ পজিশন থাকে, তো এটা কিন্তু টেনশনের বিষয়। এই সময় আপনাকে ধ্যান রাখতে হবে যে বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে, এটা হলো মেন সময়, কারণ এই সময় বাচ্চা কিন্তু একটা নির্দিষ্ট পজিশনে চলে আসে। এবারে আপনার বাচ্চা যদি সোজা পজিশন থাকে সেক্ষেত্রে এই সময় কী কী হয় দেখুন, এই সময় আপনার বাচ্চা যখনই সোজা পজিশনে চলে আসে সেক্ষেত্রে কিন্তু স্বাভাবিকভাবে আপনার তল পেটের জায়গাটাতে একটু বেশি মানে ভারী অনুভূত হবে, আপনার হাঁটা চলাতে এক ধরনের সমস্যা মনে হবে, যোনিপথের জায়গা থেকে মনে হবে কিছু একটা চাপ দিচ্ছে, কিছু একটা হয়তো বেরিয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে আপনার ইউরিনের প্রেশার বেড়ে যাওয়ার সমস্যা দেখা দেবে, আপনার পেটের উপরিভাগের জায়গাটিতে খালি খালি অনুভূত হবে, আগে যেখানে শ্বাস নিতে কষ্ট হচ্ছিল এই ধরনের সমস্যা কিন্তু অনেকটা দূর হবে, গ্যাস, অ্যাসিডিটি এই ধরনের সমস্যাও কমবে। তো এগুলো কিন্তু দেখাইতে পারে। তার সঙ্গে সঙ্গে এই সময় আপনার ক্ষেত্রে কোমরে ব্যথার সমস্যাও কিন্তু দেখাইতে পারে। কিন্তু আপনার বাচ্চা যদি ব্রিজ পজিশন থাকে সেক্ষেত্রে এই সময় কী হবে, আপনার বাচ্চা যেহেতু মাথা উপরের দিকে রয়েছে, পা নিচের দিকে রয়েছে, এই সময় স্বাভাবিকভাবে আপনার বাচ্চা কিন্তু উপরের দিকে বেশি চাপ দিচ্ছে, যার কারণে আপনার এই জায়গাটিতে মানে পাঁজরের এই জায়গাটিতে ব্যথা অনুভূত হবে। এই সময় আপনার ক্ষেত্রে শ্বাস নেওয়ার কষ্টটাও কিন্তু খুব বেশি পরিমাণে দেখা দেবে, কারণ বাচ্চার আকার বৃদ্ধি পেয়েছে। আর এই সময় বাচ্চা সামান্য নড়াচড়াতে কিন্তু আপনার শ্বাস নেওয়ার সমস্যাটা খুব বেশি পরিমাণে দেখা দেবে। তার সঙ্গে সঙ্গে এই সময় বাচ্চার যে নড়াচড়াটা আপনি নিচের দিকে বুঝতে পারবেন। সাধারণত ব্রিজ পজিশনে থাকলে বাচ্চা পা যেহেতু নিচে থাকে সেই জন্য কিন্তু বাচ্চার নড়াচড়া আপনি নিচের দিকে বুঝতে পারবেন। আর আপনার বাচ্চা যদি সোজা পজিশনে থাকে, মানে বাচ্চার মাথা নিচে পা উপরের দিকে থাকে, সেক্ষেত্রে বাচ্চার নড়াচড়াটা আপনি নাভির সাইডে বুঝতে পারবেন, মানে উপরের দিকে কিন্তু বাচ্চার নড়াচড়া আপনি বুঝতে পারবেন। তো এই বিশেষ কিছু দেখে আপনি নিজেই বুঝে নিন যে আপনার বাচ্চা সোজা পজিশনে আছে নাকি উল্টো পজিশনে আছে। এবারে কোনো কারণবশত আপনার বাচ্চা যদি উল্টো পজিশনে থাকে প্রেগনেন্সি নয় নম্বর মাসে, তো এই সময় কী করবেন যাতে বাচ্চা সোজা পজিশনে আসে এবং আপনার ক্ষেত্রে নর্মাল ডেলিভারি হয়। তো এই সময় প্রথমত যেটা মনে রাখতে হবে সেটা হলো পর্যাপ্ত পরিমাণে জল খান, কারণ শরীরে জলের মাত্রা না থাকলে, যেটা বললাম যে আপনি একটু ফ্লুইডের মাত্রা অত্যাধিক কম থাকলে, যেটা কিন্তু কমন সমস্যা প্রেগনেন্সি নয় নম্বর মাসে অনেকের ক্ষেত্রে দেখা দেয়, এটা কখনোই ভুলবেন না। এই সময় জল ঠিকঠাকভাবে খান, দিনে আড়াই থেকে তিন লিটার জল অবশ্যই খান। তার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম ফ্রুট জুস খান, ডাবের জল খান, এমনকি এই সময় আপনি আখের রস খান। এখন ঠান্ডা সময় পড়েছে, তো বিভিন্ন রকম ফলের জুস কিন্তু এই সময় অ্যাভেলেবল থাকবে, যেগুলো কিন্তু আপনি খেতে পারেন। তার সঙ্গে সঙ্গে এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন। সাধারণত আমরা ডেট প্রেগনেন্সি নয় নম্বর মাসে অ্যাক্টিভ থাকতে পারি, কারণ আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে নিজেকে কিন্তু অ্যাক্টিভ রাখতেই হবে। কিন্তু আপনার বাচ্চা উল্টো পজিশন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনাকে অবশ্যই অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখতেই হবে, কারণ আপনি যতটা অ্যাক্টিভ থাকবেন বাচ্চার পজিশন চেঞ্জ হওয়ার চান্স কিন্তু ততটা বেশি থাকে, বাচ্চা তত বেশি নড়াচড়া করতে পারে, তত বেশি পজিশন চেঞ্জ করতে পারে। তো এই সময় নিজেকে অ্যাক্টিভ রাখুন, সাত থেকে আট ঘন্টা দিনে অ্যাক্টিভ থাকুন। তা এমনকি বাড়ির কিছু টুকটাক কাজ করুন। এই সময় আপনি সিঁড়ির রেলিং ধরে ওঠানামা করতে পারেন, তবে খুব বেশি করতে যাবেন না এবং খুব চাপ দিয়ে করতে যাবেন না। আস্তে আস্তে করে সিঁড়ির রেলিং দিয়ে ওঠানামা করতে পারেন, কারণ পেলভিকটা কিন্তু আস্তে আস্তে করে এভাবে সরতে পারে। অনেক সময় কিন্তু বাচ্চা যেটা হয়ে থাকে যে এই নড়াচড়ার জন্য অনেক সময় পজিশন চেঞ্জ করতে পারে। এমনকি এই সময় আপনি যখন ঘুমোচ্ছেন সেই সময় কিন্তু যেটা করবেন যে আপনার পিঠের উপরের সাইডে যা এই জায়গাটাতে কিন্তু উঁচু করে রাখবেন। উঁচু করে রাখলে যেটা হয় যে বাচ্চা উপরের দিকে বেশি থাকতে পারে না, গ্র্যাভিটির কারণে নিচের দিকে কিন্তু নামার চেষ্টা করে। তো এই সাইডটা কিন্তু একটু উঁচু করে রাখবেন।
এই পজিশনে কিন্তু আপনি মাঝে মধ্যেই ঘুমোতে পারেন, থেকে থেকে আপনি একটু এই সাইডটা উঁচু করে একটু ঘুমোলেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা নিচে নামার চান্স থাকে। কারণ বাচ্চা অনেক সময় গ্রাভিটির কারণে কিন্তু নিজে নিজে বাচ্চার পজিশন চেঞ্জ করে। কিন্তু আপনার বাচ্চা যদি তাতেও কোনো মতো করে পজিশন চেঞ্জ না হয়ে থাকে, সেক্ষেত্রে খুব জোর দিয়ে কোনো কিছু করবেন না, অবশ্যই ডাক্তারবাবুকে যাবেন। ডাক্তারবাবু এই সময় যা বলবেন তাই কিন্তু মানতে হবে, কারণ শেষের দিকে আমাদের সবচেয়ে আগে যেটা চাওয়া সেটা হলো একটা সুস্থ সবল বাচ্চা। বাচ্চা যদি সুস্থ আছে, আমাদের প্রেগনেন্সি যতই কিছু সমস্যা হোক সব কিছু কিন্তু আমরা ভুলে যাই। তার জন্য অবশ্যই আপনার বাচ্চা যাতে সুস্থ সবলভাবে পৃথিবীতে আসে তার জন্য এই সময় ডাক্তারবাবু পরামর্শ কিন্তু মানতেই হবে। তো অবশ্যই এই টিপসগুলো আপনি করে দেখুন, আশা করি আপনার ক্ষেত্রে অনেকটাই হেল্প হবে। তবে চিন্তায় পড়বেন না, টেনশন করবেন না, যা হবে ভালো হবে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে। তার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।